আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা দেখাবো এটা হলো একটা বেডরুম সেট। এটা আমাদের এক আপা অর্ডার করছেন একটা ক্যাটালগ থেকে। তো এই বেডরুম সেটটা এটা হলো ছয় ফিট সাত ফিট একটি খাট। এটাকে করা হয়েছে ন্যাচারাল কালার, পুরোটা চিটাগং সেগুনের উপরে তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা হয়েছে। তারপরে এটা মাঝে আনসলিডের মধ্যে এটার মধ্যে গদির কারুকাজ করা হয়েছে, যেটাকে সিনথেটিক লেদার ইউজ করা হয়েছে এটার মধ্যে। এবং এই লেদারগুলা আপনারা আর্টিফিশিয়াল লেদার, এটা আপনারা চাইলে আপনাদের মনের মতো ইচ্ছে মতো কালার করতে পারেন এবং খাটটাও আপনি চাইলে যে কোনো কালারের করতে পারেন। এবং এখানে যেই ন্যাচারাল কালারটা আছে এখানে চাইলে আপনারা এরকম গোল্ড কালারও ইউজ করতে পারেন। তো এই খাটের সাথে যেটা আছে সেটা হলো এই আলমারিটা, যেটা হলো দুই পাটের একটি চার ফিট বাই সাত ফিট একটি আলমারি। এবং এটার সাথে আছে একটি Dressing table, যেই Dressing টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন এই Dressing টেবিলটা। তো এই Dressing টেবিলটা তিন ফিট বাই সাত ফিটের মধ্যে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে আমরা Dressing টেবিলটা করছি। এবং এই আলমারিটা চিটাগং সেগুন এবং ভিতরে চিটাংয়ের গামারি। এই আলমারিটার প্রাইস হলো ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই চমৎকার আলমারিটা পেয়ে যাবেন। এবং এটার সাথে যে Dressing table আছে এটা হলো পুরোটা সম্পূর্ণ bedroom set A to Z. আমরা আপনাদের সাথে এটা একসাথে দেখতে পারতেছেন যে এটাকে কম্বিনেশন করা হয়েছে এই খাটের সাথে ম্যাচিং করে। খাটের যেই ডিজাইনটা করা হয়েছে এই ডিজাইনটাই বেসিক্যালি ওইটার সাথে ম্যাচিং করে এই আলমারিটা এবং এই Dressing টেবিলটা করা হয়েছে। তো উনি যেহেতু সিম্পলি পছন্দ করেন গোল্ড ব্ল্যাক ছাড়া, তো আপনারা যদি এই টাইপের ফার্নিচারগুলো পছন্দ করে থাকেন এবং অথবা এই টাইপের ফার্নিচারগুলো পছন্দ করে থাকেন তাহলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর। এটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক এবং জনতা ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার ওয়ান, তারপর টু, তারপর থ্রি। চাইলে সরাসরি এসে দেখেও আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নিচতলা, দোতলা এবং তিনতলা আপনাদের জন্য এরকম ফার্নিচারগুলো ডিসপ্লে করা আছে। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখেও ফার্নিচারগুলো নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো furniture নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।